আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মূলত আমাদের এই কবুতরগুলা মোটামুটি তিন মাস কোনো ডিম বাচ্চা করছিল না, তো এই কারণে কিন্তু আমি মোটামুটি টেনশনে পড়ে গেলাম। আর কি করার পরে আমার আবার ডিম বাচ্চা করলো কবুতরে, সেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। মূলত যখন আমার মোটামুটি তিন মাস কবুতরগুলা আখির বাচ্চা করছিল না, তখন আমি মনে করলাম যে এদের মনে হয় খাবারের কিছু একটা সমস্যা হয়েছে আর কি, এই কারণেই ডিম বাচ্চা করতেছে না। আমি মোটামুটি আমার কবুতরগুলাকে খাওয়াই হচ্ছে গম এবং মুগরির ফিড, এই দুইটা জিনিস মিক্স করে আমি ওদেরকে খাইতে দিই আর কি। মূলত আমাদের হচ্ছে খাবারের এই খাবারটা আমি দিছিলাম না, ফিডটা আমি দিছিলাম না মোটামুটি তিন মাস। তো তিন মাস না দেওয়ার কারণে কিন্তু ওই ডিম বাচ্চাগুলা করছিল না আর কি। তো আমি পরে ভাবলাম যে হয়তো বা এই ফিডের কারণেই আমার ডিম বাচ্চাগুলা করতেছিল না। তো আমি মোটামুটি দশ দিনের মতো শুধুমাত্র ফিড খাওয়াইছি, পোলট্রির যে ফিডগুলা পাওয়া যায় সেই ফিডগুলা খাওয়াইছি দশ দিন। তো দশ দিন ফিড খাওয়ানোর পরে আমি দেখতেছি যে প্রত্যেক কবুতরই হচ্ছে ডিম দিছে। তো দেওয়ার ফলে কিন্তু আমার একটু ভালো লাগলো যে এই কবুতরগুলাকে আসলে খাবারের জন্যই কিন্তু মূলত ডিম বাচ্চা করছিল না। আমার দীর্ঘ দশ বছরের অভিজ্ঞতায় আমার কোনোদিন এরকমটা হয়নি, তবে এই বছরই প্রথম হইলো ডিম বাচ্চার সমস্যা হইলো আর কি, এর আগে কিন্তু কখনো হয়েছিল না। তো আমি যেটা বলতেছি, যাদের হচ্ছে কবুতর পালন করার খুব ইচ্ছা, সেট করার ইচ্ছা, তাদের কাছে আমি বলতে চাই যে আপনারা যারা করবেন প্রথমেই হচ্ছে অনেক বড় করে করতে চাই, তাহলে কিন্তু এই বড় করার কারণে আপনি না জানা না বিষয়ের কারণে কিন্তু আপনার অনেকটা লস হতে পারে। মূলত যেহেতু কবুতর আমরা পালি, কবুতরের ভালো মন্দ অবশ্যই কিছু অভিজ্ঞতা আমাদের আছে, না থাকা না, সেই সেই থেকে আমি আপনাদেরকে বলতে চাই যে কবুতরের যেটা লাভ সেটা কিন্তু অতটা লাভ হয় না। কবুতর খাওয়াইয়া খাওয়াইয়া বাচ্চা তৈরি কইরা বেচা এক জোড়া কবুতর থেকে আপনার পঞ্চাশ টাকা লাভ হতে পারে মাসে। তারপরে কোনো মাসে আবার দেখা গেল যে ডিম ডিম বাচ্চাই করলো না, সে মাসে কিন্তু আবার একশো টাকা আপনার লস। আবার মনে করেন যে একটা বাচ্চা তুললো আর একটা বাচ্চা তুললো না, আবার একটা ডিম দিছে আর একটা ডিম দেয় নাই, একটা নষ্ট হয়েছে। এই তুলনায় আমি যেটা দেখলাম যে আসলে কবুতর যেটা আমরা পালি সেটা হচ্ছে পুরোটাই একটা লসের মধ্যে, কিন্তু অতটা লসও হয় না, মোটামুটি গায়ে গায়ে যায় আর কি। তো এখানে যেটা কবুতর পালনের যেটা চিন্তা ভাবনা, মাথার মধ্যে থাকে তাদেরকে আমি বলতেছি একটা কথা যে কবুতর একটা হলো শখের জিনিস। যেমন ধরেন যে আমি যতই লস হোক এটা আমি আমাকে পালাই লাগবে, না পারলে আমাকে আর শান্তি ধরবে না, কারণ এটা আমার ভালো লাগা একটা। এই কারণেই কিন্তু আমার এই কবুতরগুলা পালা। আমি দীর্ঘ দশ বছর থেকে আমি কবুতরগুলা পালা আসছি। তো এখানে একটা আনন্দ আছে, সেই আনন্দটাই মূলত লাভ। এখান থেকে যদি কেউ বিজনেস আকারে বড় করে সেট করতে চায় তাদের জন্য হবে বোকামি। কেউ যদি শখের বশে করতে চায় কবুতর পালন, সেক্ষেত্রে তারা করতে পারে। আর একটা জিনিস সুবিধা হলো কি যে আমার যে কবুতরগুলা আমার বাইরে বিক্রি অতটা করি না আমি, মূলত আমার বাড়িতে খাইতে লাগে, তারপরে কুটুম সাক্ষাৎ যেগুলো আসে কোথাও যাইতে হয় না, কবুতর দেয় কিন্তু পার হয়। এই যে কাজগুলা, বাড়ির যে কাজগুলা, এগুলা কিন্তু মানে টেনশন ছাড়াই আপনি পার করতে পারবেন। এই কবুতর যদি আপনার দশ জোড়া বা পাঁচ জোড়া কবুতর যদি থাকে আপনি কিন্তু করতে পারবেন, টুকটাক করে বেচে হাত খরচের জন্য কিছু টাকাও আপনি নিতে পারবেন। তো এই কারণেই কিন্তু আমার এই কবুতরগুলা রাখা, নইলে কিন্তু আমি কবুতরগুলা রাখতাম না, এটাই মূলত কথা। তো আপনাদেরকে এই কথাটাই আমি বলতে চাই যে আপনারা যারা কবুতর পালন করবেন তারা ছোট থেকে আপনারা করেন, দু জোড়া, এক জোড়া, পাঁচ জোড়া এরকম নিয়ে আপনারা করেন। করতে করতে আপনার ভালো মন্দ যেটা হয়, ভালো মন্দ তো বুঝতে পারবেন, আর বুঝতে পারার পরে কিন্তু আপনারা চিন্তা ভাবনা করবেন যে কবুতরের সেটটা বড় করা যায় কি না। তো এই হচ্ছে ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।